আজকের আলোচনার বিষয় মেডিসিনের ব্র্যান্ড নেম Lactogin ক্যাপসুল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। যারা আমার ভিডিওটি প্রথমবারের মতো দেখতেছেন তাদেরকে বলতেছি, এই চ্যানেলের ভিতরে মেডিসিন নিয়ে ডিরেক্ট আলোচনা করা হয়, যেমন indication, contraindication, dose and administration এবং সাইড এফেক্ট। ইন্ডিকেশন আর নির্দেশনা অথবা কি কি রোগের জন্য দিয়ে থাকে, কন্ট্রাইন্ডিকেশন আর প্রতিনির্দেশনা, অন্য ঔষধের সাথে প্রতিক্রিয়া, ডোজ অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন আর মাত্রা ও ব্যবহার বিধি, কখন কিভাবে খাবেন, সাইড এফেক্ট আর পার্শ্ব প্রতিক্রিয়া, কি কি উপসর্গ দেখা দিতে পারে। আজকের আলোচনার বিষয় মেডিসিনের ব্র্যান্ড নেম Lactogin ক্যাপসুল। এটা এক ধরনের হার্বাল টেকনোলজির ফুড supplement. ইন্ডিকেশন আর নির্দেশনা অথবা কি কি রোগের জন্য এই মেডিসিনটি দিয়ে থাকে। এই Lactogen ক্যাপসুল মায়ের বুকের দুধ বৃদ্ধি করতে সাহায্য এবং সহযোগী হিসেবে কাজ করে। শিশুর জন্য মায়ের বুকের দুধের চেয়ে ভালো খাবার আর কিছু হতে পারে না। এতে প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক থাকে, যা শিশুর শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। যেসব শিশু মায়ের বুকের দুধ খাওয়া থেকে বঞ্চিত হয় তারা শারীরিকভাবে দুর্বল হয় এবং এদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে। অনেক সময় শিশু মায়ের কাছ থেকে পর্যাপ্ত পরিমাণে দুধ পায় না, তাদের জন্যই এই Lactogen ক্যাপসুল। এই Lactogen ক্যাপসুল খাওয়ার সাথে সাথে কিছু নিয়ম মেনে চলুন, যেমন প্রতিদিন আট থেকে দশ গ্লাস পানি পান করুন এবং বাচ্চাকে ঘন ঘন দুধ খেতে দিন। চেষ্টা করুন বাচ্চাকে দিনে তিন ঘন্টা পর পর এবং রাতে চার ঘন্টা পর পর দুধ খেতে দিতে, এবং যত বেশি দুধ খাওয়ানো হয় ঠিক তত বেশি দুধ উৎপাদন হয়ে থাকে। একটি স্তনের দুধ খাওয়া সম্পূর্ণ শেষ হলে তবে আরেকটি স্তনের দুধ খেতে দিন, কিন্তু খুব ঘন ঘন স্তন পরিবর্তন করবেন না। কন্ট্রাইন্ডিকেশন আর প্রতিনির্দেশনা অথবা অন্য ঔষধের সাথে প্রতিক্রিয়া। এই মেডিসিনটি অন্য ঔষধের সাথে প্রতিক্রিয়ার তেমন কোনো ইনফরমেশন পাওয়া যায়নি, তবে সতর্কতা রয়েছে। এটি গর্ভকালীন অবস্থায় খাওয়া যাবে না। ডোজ অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন আর মাত্রা ও ব্যবহার বিধি, কখন কিভাবে এই মেডিসিনটি আপনি খাবেন এই বিষয়টি সম্পূর্ণ নির্ভর করবে রোগ, রোগী এবং ডক্টরের উপরে। তারপরও কিছু বেসিক কথা আমি বলছি।
একটা ক্যাপসুল অথবা দুটি করে ক্যাপসুল দিনে দুইবার খেতে হবে। মেডিসিনটি খাবার আগে এবং পরে খাওয়া যাবে। সাইড এফেক্ট আর পার্শ্ব প্রতিক্রিয়া অথবা কি কি উপসর্গ দেখা দিতে পারে এই মেডিসিনটি খেলে। supplement এর ক্ষেত্রে খুব একটা সাইড এফেক্ট দেখা দেয় না যদি ওষুধটি পরিমাণ মতো খাওয়া হয়। সুতরাং এই মেডিসিনটিও পরিমাণ মতো খেলে কোনো ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিবে না।